আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো শুকিয়ে যাওয়া রোগ হয়, বাচ্চা অথবা বালেক অথবা যুবক অথবা বয়স্ক, যে কোনো লোক হতে পারে, যদি কোনো ব্যক্তির শুকিয়ে যাওয়ার রোগ হয়, অর্থাৎ দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং শুকাইতে শুকাইতে কাঠির মতো হয়ে যাচ্ছে এবং অনেক ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তাররাও বুঝতে পারে না কি কারণে শুকিয়ে যাচ্ছে, কোনো রোগ ধরতে পারে না এবং কোনো চিকিৎসাই কাজ হচ্ছে না, তাহলে এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ শুকিয়ে যাওয়ার রোগ ভালো হয়ে যাবে। wazifa টি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং যে কোনো নামাজের পরে বসে সর্বপ্রথম কাঠের গানিতে ভাঙ্গানো আড়াইশো গ্রাম খাঁটি সরিষার তেল নিন অথবা অলিভ অয়েল তেল নিন। অতঃপর এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতটি এক হাজার বার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فانظر إلى آثار رحمة الله كيف يحيي الأرض بعد موتها إن ذلك لمحيي الموتى وهو على كل شيء قدير। এক হাজার বার এই আয়াতটি পড়ে শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর সেই সরিষা বা অলিভ অয়েল তেলে ফুঁক দিন। অতঃপর সেই তেল প্রত্যেক দিন শরীরে তিন থেকে চারবার মালিশ করুন। একচল্লিশ দিন লাগাতার এভাবে আমলটি করুন। প্রতিদিন আমলটি করে প্রতিদিন সেই একই তেলে ফুঁক দিন, ইনশাআল্লাহ শুকিয়ে যাওয়া রোগ ভালো হয়ে যাবে, শরীর স্বাস্থ্য দিন দিন ভালো হতে থাকবে।